তাদেরকে। সম্মানিত সুধী, হামনাত গ্রুপ ঘ নবম থেকে দশম শ্রেণী, প্রথম হয়েছে মুনতাহা জান্নাত মিথি, দ্বিতীয় হয়েছে সুমাইয়া জান্নাত এবং তৃতীয় হয়েছে অহনা আক্তার মুন্নি। উমো গ্রুপ একাদশ ও দ্বাদশ শ্রেণী হামনাত প্রতিযোগিতা, প্রথম হয়েছে ফারিহা তাবাসসুম, দ্বিতীয় হয়েছে তামান্না আক্তার এবং তৃতীয় হয়েছে উম্মে সালভি। সম্মানিত সুধী, চলছে পুরস্কার বিতরণ পর্ব। এবারে ঘোষণা করব সর্বশেষ প্রতিযোগিতার ফলাফল। প্রতিযোগিতা বিতর্ক গ্রুপ ক পঞ্চম থেকে অষ্টম শ্রেণী। রানার্স আপ হয়েছে সপ্তম শ্রেণী। তিন প্রতিযোগিতার তিন প্রতিযোগীর নাম ঘোষণা করছি: সিরাজ জাহান, রাফিয়া তাবাসসুম এবং রোজা খুশবু।